নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Alpo Bidya YouTube channel. Zubeen গার্গের স্কুবা ডাইভ, সমুদ্রের নিচে তার প্রথম অভিজ্ঞতা। সমুদ্রের নিচে এক নতুন জগৎ, আর সেই জগৎ দেখার জন্য একবার নেমেছেন আমাদের সবার প্রিয় জুবিন গার্গ। আজ দেখব স্কুবা ডাইভ করতে গিয়ে জুবিন গার্গ কি কি দেখলেন, কি অনুভব করলেন, আর কেন এই অভিজ্ঞতা জুবিন গার্গের জন্য এত বিশেষ হয়ে উঠল। আমরা জুবিন গার্গকে গায়ক, সঙ্গীতশিল্পী হিসাবে চিনি, কিন্তু অ্যাডভেঞ্চারের প্রতিও তার টান কম নয়। ড্রাইভ শুরু করার আগে হলো সেফটি ব্রিফিং, কীভাবে নিঃশ্বাস নিতে হয়, কানে চাপ লাগলে কি কি করতে হয়, আর সমুদ্রের প্রাণীদের কোনোভাবেই বিরক্ত না করার কথা। জুবিনদা যখন জলে নামলেন, হঠাৎ সব শান্ত, শুধু নিজের শ্বাসের শব্দ আর চারিদিকে নীল জগৎ। জলের নিচে নামলে প্রথমে একটু ভয় লাগে, আবার রোমাঞ্চকও থাকে। ধীরে ধীরে সামনে খুলে গেল এক অপূর্ব দৃশ্য, রঙিন কোরাল, নানান মাছ, এমনকি বড় সি টার্টল ও পাশ দিয়ে চলে গেল। একজন শিল্পীর চোখে এই দৃশ্য আরও বেশি সুন্দর লাগে, ঠিক সিনেমার মতো।
তবে স্কুবা ডাইভিং কিন্তু সহজ নয়। গভীরে নামার সাথে সাথে কানে চাপ বাড়ছিল, তাই জুবিনদাকে ইকুয়ালাইজেশন করতে হয়েছিল। সাথেই ঠিকভাবে ভেসে থাকা, সব কিছু খুব মনোযোগ দিয়ে করতে হয়। ডাইভ শেষ হলো, কিন্তু অভিজ্ঞতা জীবনে যোগ হলো এক নতুন স্মৃতি। উপরে উঠে জুবিনদা বললেন, দুনিয়া সত্যি খুব সুন্দর, আমরা শুধু ওপরটাই দেখি। এক সময় এমন এক দৃশ্য সামনে এলো, যা দেখে জুবিনদা নিজেও থেমে গেলেন। সূর্যের আলো জলের ভেতর দিয়ে এসে কোরালের ওপর পড়ছে, আর মাছেরা সেই আলোয় নাচছে। ওই মুহূর্তে জুবিনদার মুখে যে হাসি, তা দেখলেই বোঝা যায় জুবিনদার কতটা উপভোগ করছিলেন। প্রকৃতি আমাদের অনেক কিছু শেখায়। যখনই সুযোগ পাবেন এমন অভিজ্ঞতা নিতে ভুলবেন না। জীবন শুধু কাজ আর ব্যস্ততার নয়, এই ছোট ছোট মুহূর্তগুলোই লুকিয়ে আছে সত্যিকারের আনন্দ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন জুবিনদার স্কুবা ডাইভিং অভিজ্ঞতা সম্পর্কে আপনার মত, আর Alpo Bidya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও তথ্যবহুল ভিডিওর জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।